মামা, আইসক্রিমের পিস কত করে?
5 টাকা 10 টাকা কয়টা?
কি রে দোলা, এই যে তোর বয়ফ্রেন্ড আমির শাহ।
কি ব্যাপার, তুমি এইখানে কি করতেছো?
আরে দোলা, তুই বোঝস না এখানে কি করতেছে। এইখানে তো তোর বয়ফ্রেন্ড আইসক্রিম বিক্রি করতেছে। এই তুই না আমার বলছিলি তোর বয়ফ্রেন্ড এত টাকা পয়সা আছে, সেই লেভেলের চাকরি করে, কই এখন তো একটা আইসক্রিম আমার সাথে তুই প্রেম করিস, সেই তো বড় বড় কথা কইতে আমাদের সাথে।
কি সমস্যা, তুমি এই রাস্তাঘাটে আইসক্রিম কেন বিক্রি করতেছো? আমার মান সম্মান তো সব ধুলোয় মিশিয়ে দিলা।
আরে বাবা, তুমি তো আমার কথাটা শুনবে।
আমি তোমার আর কি কথা শুনবো, কি শুনতে বাকি রাখছো? এখন তো বন্ধু বলা শুরুই করেনি, ও যদি শুরু করে ওর মুখকে আমি বন্ধ করতে পারবো? আর ওর বলার কি কোনো শেষ থাকবে? তুমি কি আমাকে তোমার কথা শোনার মতো কিছু রাখছো? এখন তো পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যা নয় তাই শোনাবে, তোমার কথা আর কি শুনবো আমি?
দোলা, একটা কথা কি জানিস, মানুষ চাপা মারে, কিন্তু একটা লিমিট থাকে, কিন্তু তুই লিমিট ক্রস করে ফেলাইছি। তুই এত চাপা মারছিস যে আমাদের সব ফ্রেন্ড সার্কেলের ভিতর এটা ওটা, এই টাকা পয়সা আছে, ইয়া করে ওয়া করে। এখন কি ভাই, হ্যাঁ এখানে আমি দেখছি, আর যদি দুই চারটে বন্ধু দেখে, আর আমি যদি দুই একজনের কাছে বলি, তোর মা নিজেতে করে থাকবে বল।
না দেখ, তুই আমার বেস্ট ফ্রেন্ড, দেখ তুই বলিস না, হয়তো ওর কোনো সমস্যা এর জন্য হয়তো, বা এটা ওর দোকান না, ও কারো কাছ থেকে ভাড়া নিছে এরকম কিছু একটা, তাই না বলো? ভাড়া নিছো না?
এই তোমরা দুজন একটু থামবে? আচ্ছা তোমার সমস্যাটা কি বলো তো? হ্যাঁ, এটা আমার দোকান না, আমি আইসক্রিম বিক্রি করি। আর ও যদি এই কথা মানুষকে বলে দেয় তো কি এমন হবে? কি হয়েছে? হ্যাঁ,
কি হয়েছে তুমি বুঝো না? আমি কোন মুখে বাবার কাছে তোমার কথা বলবো যে তোমাকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই? বাবাকে কি বলবো যে তুমি রোড ঘাটে ভ্যান গাড়িতে করে আইসক্রিম বিক্রি করো? তাহলে আমাদের রিলেশনকে আমাদের ফ্যামিলি মেনে নেবে? বন্ধু বান্ধব তো এমনিতেই হাসা শুরু করে দিয়েছে। তুমি আমার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড় করিয়েছো একবার ভেবে দেখেছো? তোমার না হয় মান সম্মান নেই, আমার মান সম্মানটা নিয়ে একবার ভাবলে না? আমি তোমাকে বিশেষ করে ভালোবাসছিলাম, কিন্তু তুমি আমার সাথে মিথ্যা কথা কেন বললে? আমার সাথে এত বড় প্রতারণাটা কেন করলে বলো তো?
আচ্ছা আমি না বুঝতে পারতেছি না তুমি এইভাবে কেন কথা বলতেছো। কোনো কাজকে ছোট করে দেখা ঠিক না। আমি তো এখানে কোনো চুরি করতেছি না, নিজের টাকায় বিজনেস শুরু করেছি, নিজে ইনকাম করতেছি।
কাজ করতেছো ঠিক আছে, কিন্তু তুমি তো আমার লেভেলের কাজ করতেছো না যে আমি বাবাকে গিয়ে তোমার কথা বলবো। এটা তো একটা নিচু জাতের কাজ, এই কাজ কি তোমার সাথে যায়? আমার ফ্যামিলির সাথে এই কাজের সাথে কোনোভাবেই যায় না।
এই একদম উল্টাপাল্টা কথা বলবে না। কাজ সব সমান, কাজ কখনো ছোট বড় হয় না। কাজ নিয়ে উল্টাপাল্টা কথা বলবে না। আমি এখানে কোনো চুরি করতেছি না, আমি যা করতেছি সৎ পথে ইনকাম করতেছি। তো তোমার এত সমস্যা কিসের বলো তো? তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তোমার বাবাকে গিয়ে বলবে হ্যাঁ আমি আইসক্রিম বিক্রি করি, এতে যদি তোমার বাবা আমাকে মেয়ে বিয়ে দেয় আমি করবো, না হলে করবো না।
দেখো, তোমার সাথে আমি হয়তো কথা বলে আমার সময় নষ্ট করতে চাই না। আজকের পর থেকে তোমার আমার রিলেশন এখানেই ব্রেকআপ।
আচ্ছা দোস্ত, ওর সাথে কথা বলে কোনো লাভ নাই ছোট লোকের বাচ্চার কাছে, ঠিক আছে? এখন চল তো, আমরা যে কাজে আসছিলাম সে কাজে যাই। আয়। হ্যাঁ তুই চল তো, কামলার সাথে কি কথা কস? আয়।
মামা এই যে আপনার ভাঙতি টাকা, আপনার অনেক ধন্যবাদ আমার দোকানটা দেহারার জন্য। আপা ভাই আপনাকে আইসক্রিম লাগবো?
না।
আইসক্রিম লাগবো না?
আরে না ভাই।
মামা আবার আয়েন আমায়।
সাগর, কি এসবের মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আইসক্রিম লাগবো? আইসক্রিম
একটা আইসক্রিম দাও তো,
মামা। কয়টা দামের আইসক্রিম দেবো মামা?
নারকেলের একটা আছে না?
নারিকেলেরটা হয়, এই যে এটা মামা, এটা অনেক মজা মামা।
কয়টা গো?
মামা 20 টাকা। মামা আমার কাছে তো এটা ভাঙতি নাই।
বাংটি নাই?
মামা এটা তো আমার কাছে ভাঙতি নাই, আপনি একটু খাড়ান, আমি ভাঙাই নিয়ে আসি।
যাও
ঠিক আছে।
তাড়াতাড়ি আসো। এসবের মানে না আমি নিজেও বুঝতেছিলাম না, তবে যা হয়েছে ভালো হয়েছে। তুমি তুমি কি বলতেছিলে আমাকে? মানে যখন 5টা মিনিটের জন্য জানলে যে আমার অবস্থান এখান থেকে এখানে চলে গেছে, শেষ, সব ভালোবাসা, এতদিনের সব আশা ভরসা সব কিছু শেষ, মানে আমাকে আর বিয়ে করবো না? না
সাগর, আমি বুঝতে পেরেছি তোমার মজা করার একটা হ্যাবিট আছে, তুমি আমার সাথে মজা করতেছিলে তাই না? আমিও তো তোমার সাথে মজাই করছিলাম।
করে না, ভালোর জন্যই করে। এতটুকু তো আমি খুশি হয়েছি যে বিয়ের আগেই আমি তোমার এই আসল চেহারাটা দেখে ফেলেছি। তাহলে বিয়ের পরে যদি আমি বুঝতাম যে আমার বউ এত লোভী একটা মানুষ, আমার জীবন ধ্বংস হয়ে যেত।
দেখো, আমার না ভুল হয়ে গেছে। আর আমি তো জানি যে তুমি এরকম এইসব বিজনেস করো না, তুমি তো একটা হাই কোয়ালিটির ছেলে, আমার ফ্যামিলির স্ট্যাটাস তোমার ফ্যামিলির স্ট্যাটাস সমান সমান, আর তুমি এরকম আইসক্রিম বিক্রি করতেছো, এটা তো আমি মানতে।
ভালো থেকো, কোনো কোটিপতি দেখে তাকে বিয়ে করে নিও।